তোমরা সব সময় কেন আমি আল্লাহর ইবাদত করো জানো? আমি আল্লাহ তোমাদের অন্তরের ভিতরে, দিলের ভিতরে তোমাদের গুনার স্বাদ কি মজা তোমাদেরকে বুঝতে দেই নাই। তোমরা গুনাহ কি বুঝো না, গুনার স্বাদ কি সেটাও বুঝো না। গুনার স্বাদ না বোঝার কারণে সেই কারণে তোমরা সব সময় আমি আল্লাহর ইবাদত করো। আমি দুনিয়ার মধ্যে আরেকটা জাতি পাঠাইলাম, ওই জাতির নাম হচ্ছে জিন জাতি। তারা গুনার স্বাদ বুঝে, তারা গুনার স্বাদ বুঝা তারা বেশি আমি আল্লাহর নেক আমল করে না, আমি আল্লাহর সাথে নাফরমানি করে। তাদেরকে পাঠাইলাম, জিন জাতি বানাইলাম। জিন জাতি আমি আল্লাহর ইবাদত বেশি করে না, আর তোমাদেরকে গুনার স্বাদ দেই নাই, সেই কারণে তোমরা সব সময় আমি আল্লাহর ইবাদত করো। আমি আল্লাহ এমন বান্দা বানাবো যেই বান্দার ভিতরে উভয়ের গুণ থাকবে, ওই বান্দার ভিতরে ফেরেশতাদের গুণ থাকবে, ওই বান্দার ভিতরে জিনদের গুণাবলী থাকবে, ওই বান্দার ভিতরে ফেরেশতা তোমরা যেমন সারাক্ষণ আমি আল্লাহর ইবাদত করতে মজা পাও, ওই বান্দার ভিতরে আমি আল্লাহ নেক কাজ করতে মজা পাই, এইটা আমি ওই বান্দার নেক কাজের মজা ঢুকাইয়া দিব। আর ওই জিনটা যেমন আমি আল্লাহর নাফরমানি করে, জিনটা যেমন গুনার স্বাদ বুঝে, আমি আল্লাহ ওই জিনদের গুণাবলীও আমি আমার বান্দার মধ্যে দিব, আমি আমার বান্দার ফেরেশতাদের গুণাবলীও দিব রে, আমি আল্লাহ জিনদের গুণাবলীও দিব। উভয়ের গুণাবলী দিয়া আদম বানাবো, আর আমি আল্লাহ আদমকে সবার শ্রেষ্ঠ বানাইয়া দিব। আমরা সবার শ্রেষ্ঠ। আমরা কি চিল্লাইয়া বলেন না, আমরা কি সবার? আল্লাহ বলে আদম বানাবো। হ্যাঁ ফেরেশতারা, তোমরা যা জানো আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, আদম বানাবো। এখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে মাটি নিয়ে আসো, যেই তামাম দুনিয়ার মাটির সংমিশ্রণ যেখানে পাওয়া যায় নিয়ে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি নেবার জন্য আসলেন। যখন মাটি নেবার জন্য হাত বাড়াইলেন, মাটির কান্না শুরু হয়ে গেল। মাটি হাউমাউ করে কান্না করে। মাটির কান্না দেখিয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি নিতে পারেন নাই, আল্লাহর কাছে চইলা গেছে, আল্লাহ গো, মাটির কান্না আমি সহ্য করতে পারি নাই, সেই কারণে আমি মাটি নিয়ে আসি নাই। আল্লাহ তাআলা এখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন, একই অবস্থা। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন, একই অবস্থা। এখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাটি নিবে, মাটির কান্না দেখা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মাটি রে, তোর কান্না দেখা আমারও বড় মায়া, আমারও বড় মায়া লাগে রে, কিন্তু আমার আল্লাহর হুকুম মাটি নেবার জন্য আমি আল্লাহর হুকুম মানার কারণে মাটি নিয়ে নিলাম। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাটি নিলেন, কিতাবের মধ্যে আসছে, এক মুষ্টি যখন মাটি উঠাইলেন, এক মুষ্টির ভিতরে চল্লিশ মনেরও উপরে মাটি উঠছে। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ বলে, আজরাইল তুই এই কাজটা করতে পারলি, তোকে এমন একটা কাজ দিব আমি যেই কাজটা কোনো ফেরেশতারা পারবে না। তোকে আমি একটা দায়িত্ব দিব, আমার ওই আদম বান্দাগুলার রূহটা তুই বাহির করবি, মায়ের সামনে থেকে সন্তানকে নিয়ে যাবি, বাবার সামনে থেকে তার মেয়েটাকে নিয়ে আসবি, কিন্তু তোর মায়া লাগবে না, কারণ আমি আল্লাহর হুকুম মানার কারণে তুই এত হুকুম মানছিস, যা এই দায়িত্বটা আমি আল্লাহ তোকেই দিয়া দিলাম। আল্লাহ বলেন, আদম বানাবো, আদমের বডি তৈরি করো। ফেরেশতারা বডি তৈরি করতে লাগলেন। একশো বিশ হাত লম্বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি বানাইলেন। সুবহানাল্লাহ, ভাই দেখেন আপনারা কয় হাত লম্বা? একশো বিশ হাত লম্বা। আল্লাহ বলে, বডি বানাইছিস, চেহারা তোরা বানাবি না, চেহারা আমি আল্লাহ বানাবো। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, বান্দা যখন আদমের বডি বানাইল, আমি বললাম আদমের চেহারা তোরা বানাবি না, আমি আল্লাহ দুনিয়া বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করি নাই, জমিন বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করি নাই, আসমান বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করি নাই, সমুদ্র বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করি নাই, কিন্তু আমার বান্দাকে বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাতটা ব্যবহার করছি। আল্লাহ বলে, বান্দারে এমন তরে কাটিন দিয়া বানাইলাম, তোর কানের জায়গায় যদি চোখ থাকতো দেখতে তোকে ভালো দেখা যাইতো না, তোর চোখের জায়গায় নাক থাকলে তোকে ভালো দেখা যাইতো না। আমি আল্লাহ এত সুন্দর করে তোকে বানাইলাম, বানাইছি। চোখের জায়গায় আমি আল্লাহ তোর চোখ দিলাম, নাকের জায়গায় আমি আল্লাহ তোর নাক দিলাম, কানের জায়গায় আমি আল্লাহ তোর কান দিলাম রে। এ যুবক, গাজীপুরের যুবক রে, এই চোখ আল্লাহ বানাইছে, এই চোখ দিয়া গানের আড্ডায় যাবার জন্য নয়, এই চোখ আল্লাহ বানাইছে এই চোখ দিয়া বেগানা নারীর দিকে তাকানোর জন্য নয়, এই চোখ আল্লাহ দিছে এই চোখ দিয়া মোবাইলের মধ্যে অশ্লীল ভিডিও দেখার জন্য নয়। আল্লাহ বলে এই চোখ বান্দা বানাইছি, এই চোখ দিয়া আমি আল্লাহর নিয়ামত গুলা দেখবা, এই চোখ দিয়া মসজিদে আইসা আমি আল্লাহকে সেজদা দিবা, এই চোখ দিয়া আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করবি রে। এই কপালটা বান্দা জানো কেন বানাইছি? এই কপালটা দুনিয়ার কারো জন্য বানাই নাই, এই কপালটা আমি আল্লাহ বানাইছি। বান্দা প্রতিদিন পাঁচবার এই কপাল দিয়া আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবে। আল্লাহ বলে বান্দা, এই জবানটা আমি আল্লাহ জানো কেন দিছি? আরে বান্দা, এই জবানটা দিছি বান্দা যখন ক্লান্ত হয়ে যাবে এই জবান দিয়ে আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিবে। আমার বান্দা যখন ক্লান্ত হয়ে যাবে আমি আল্লাহর জিকির করা শুরু করে দিবে। আমার বান্দা যখন ক্লান্ত হয়ে যাবে রে, আমি আমার বান্দাগুলা আমি আল্লাহকে ডাক দিবে। আমার বান্দা মুসিবতে পড়ছে, আমার বান্দা অসুস্থ, আমার বান্দা ব্যবসার মধ্যে লস খাইছে, আমার বান্দার পরিবারের মধ্যে খাবার নাই, আমার বান্দার পরিবারের মধ্যে টাকা নাই। আমার বান্দা যখন এই জবান দিয়া একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে রে, ডাক দিতে দেরি, আমি আমার বান্দার ডাকে সাড়া দিতে দেরি করি না। ও দুনিয়ার মুসলমান, আমরা হচ্ছি শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহির রুহানি সন্তান। শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহি তাকবীরের ধ্বনিতে যেমন গৌর গোবিন্দর কম্পন উঠে গেছে, আর মুসলমানরাও এখনো যদি শাহজালাল ইয়ামিনী রহমাতুল্লাহি আলাইহির তাকবীরের ধ্বনি দিতে পারে, এখনো আমাদের তাকবীরের আওয়াজে বাতিলের মসনদ কাঁপতে শুরু করবে। তাকবীরের ধ্বনি মুসলমানদের একমাত্র অস্ত্র হচ্ছে তাকবীর। মুসলমান যত তাকবীর দিতে পারবে বাতিলের হৃদয়ে তত আঘাত করবে। তাকবীর দিব তো ইনশাআল্লাহ। শুকরিয়া আদায় কার জন্য করব? তো আল্লাহকে আরেকবার ঈমানি শক্তি দিয়ে আরেকবার শুকরিয়া আদায় করেন তো আলহামদুলিল্লাহ। আহ চলবে ওয়াজ চলবে, আছেন তো আপনারা? আপনারা উঠোটি করবেন, আমারও বয়ান শেষ। যতক্ষণ আপনারা থাকবেন ইনশাআল্লাহ ততক্ষণ আলোচনা চলবে, পারবো তো ইনশাআল্লাহ?
আচ্ছা, আল্লাহ আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, কেন পাঠাইছেন বলতে পারবেন কেউ? আল্লাহ দুনিয়াতে আমাদেরকে কেন পাঠাইছেন? আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আমার বান্দাদেরকে দুনিয়ার মধ্যে পাঠাইছি একমাত্র আমি আল্লাহর ইবাদত করার জন্য। কিসের জন্য পাঠাইছে ভাই? দুনিয়ার মধ্যে আমরা আসছি কিসের জন্য? ইবাদত করেন না কাজ করেন বেশি? হুজুরের পিছনে পাঁচ ওয়াক্ত হুজুরে বলতে পারবো কয়জন নামাজ পড়েন। তো আল্লাহ পাঠাইলো কেন আর কি করি আমরা? আহা, আল্লাহ বলে, বান্দা তামাম দুনিয়ার যত নিয়ামত দেখতেছো সমস্ত নিয়ামত আমি আমার বান্দার জন্য বানাইছি। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহর সমস্ত দুনিয়ার সব কিছু নিয়ামত আল্লাহ আমাদের জন্য বানাইছেন। আর আল্লাহ বলেন, এই বান্দাটাকে আমি আল্লাহর জন্য বানাইছি। সুবহানাল্লাহ বলবেন না? আমার দিকে তাকান, আল্লাহ পুরা দুনিয়া কাদের জন্য বানাইছে? আওয়াজ হয় না, কাদের জন্য বানাইছে? আর তামাম দুনিয়া আল্লাহ আল্লাহর জন্য বানাইছে না আমাদের জন্য বানাইছে? তামাম দুনিয়া আল্লাহ কাদের জন্য বানাইছে? আর আমাদেরকে কার জন্য বানাইছে? আ আল্লাহ কোরআনের মধ্যে বলেন, وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً قَالُوا أَتَجْعَلُ فِيهَا مَن يُفْسِدُ فِيهَا وَيَسْفِكُ الدِّمَاءَ ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون। আল্লাহ বলেন, আমি যখন জিব্রাইলকে বললাম, ফেরেশতাদেরকে বললাম যে আমি আদম বানাইতে চাই, কি বানাইতে চান? ফেরেশতারা বললেন, আল্লাহ আপনি আদম বানাইবেন, তারা যাইয়া মারামারি করবে, কাটাকাটি করবে, বাই বাই ঝগড়া করবে। আসেনি? আপনাদের গাজীপুরে নাই? আছে। আল্লাহ বাই বাই মারামারি করবে, বাই বাইয়ের চেহারা দেখবে না, লম্বা করে কি কয় বাউন্ডারি দিয়া, ওয়াল দিয়া বাই বাইয়ের চেহারা। তুমি কেন আমি আল্লাহর ইবাদত করো? তোমরা সব সময় কেন আমি আল্লাহর ইবাদত করো জানো?
আমি আল্লাহ তোমাদের অন্তরের ভিতরে, দিলের ভিতরে তোমাদের গুনার স্বাদ কি মজা তোমাদেরকে বুঝতে দেই নাই। তোমরা গুনাহ কি বুঝো না, গুনার স্বাদ কি সেটাও বুঝো না। গুনার স্বাদ না বোঝার কারণে সেই কারণে তোমরা সব সময় আমি আল্লাহর ইবাদত করো। আমি দুনিয়ার মধ্যে আরেকটা জাতি পাঠাইলাম, ওই জাতির নাম হচ্ছে জিন জাতি। তারা গুনার স্বাদ বুঝে, তারা গুনার স্বাদ বুঝা তারা বেশি আমি আল্লাহর নেক আমল করে না, আমি আল্লাহর সাথে নাফরমানি করে। তাদেরকে পাঠাইলাম, জিন জাতি বানাইলাম। জিন জাতি আমি আল্লাহর ইবাদত বেশি করে না, আর তোমাদেরকে গুনার স্বাদ দেই নাই, সেই কারণে তোমরা সব সময় আমি আল্লাহর ইবাদত করো। আমি আল্লাহ এমন বান্দা বানাবো যেই বান্দার ভিতরে উভয়ের গুণ থাকবে, ওই বান্দার ভিতরে ফেরেশতাদের গুণ থাকবে, ওই বান্দার ভিতরে জিনদের গুণাবলী থাকবে, ওই বান্দার ভিতরে ফেরেশতা তোমরা যেমন সারাক্ষণ আমি আল্লাহর ইবাদত করতে মজা পাও, ওই বান্দার ভিতরে আমি আল্লাহ নেক কাজ করতে মজা পাই, এইটা আমি ওই বান্দার নেক কাজের মজা ঢুকাইয়া দিব। আর ওই জিনটা যেমন আমি আল্লাহর নাফরমানি করে, জিনটা যেমন গুনার স্বাদ বোঝে, আমি আল্লাহ ওই জিনদের গুণাবলীও আমি আমার বান্দার মধ্যে দিব, আমি আমার বান্দার ফেরেশতাদের গুণাবলীও দিব রে, আমি আল্লাহ জিনদের গুণাবলীও দিব। উভয়ের গুণাবলী দিয়া আদম বানাবো, আর আমি আল্লাহ আদমকে সবার শ্রেষ্ঠ বানাইয়া দিব। আমরা সবার শ্রেষ্ঠ। আমরা কি চিল্লাইয়া বলেন না, আমরা কি সবার? আল্লাহ বলে আদম বানাবো। হ্যাঁ ফেরেশতারা, তোমরা যা জানো আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো না, আদম বানাবো। এখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে মাটি নিয়ে আসো, যেই তামাম দুনিয়ার মাটির সংমিশ্রণ যেখানে পাওয়া যায় নিয়ে আসো। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি নেবার জন্য আসলেন। যখন মাটি নেবার জন্য হাত বাড়াইলেন, মাটির কান্না শুরু হয়ে গেল। মাটি হাউমাউ করে কান্না করে। মাটির কান্না দেখিয়া জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মাটি নিতে পারেন নাই, আল্লাহর কাছে চইলা গেছে, আল্লাহ গো, মাটির কান্না আমি সহ্য করতে পারি নাই, সেই কারণে আমি মাটি নিয়ে আসি নাই। আল্লাহ তাআলা এখন ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন, একই অবস্থা। মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন, একই অবস্থা। এখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাঠাইলেন। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাটি নিবে, মাটির কান্না দেখা আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, মাটি রে, তোর কান্না দেখা আমারও বড় মায়া আমারও বড় মায়া লাগে রে, কিন্তু আমার আল্লাহর হুকুম মাটি নেবার জন্য আমি আল্লাহর হুকুম মানার কারণেই মাটি নিয়ে নিলাম। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাটি নিলেন, কিতাবের মধ্যে আসছে এক মুষ্টি যখন মাটি উঠাইলেন, এক মুষ্টির ভিতরে চল্লিশ মনেরও উপরে মাটি উঠছে। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। এখন আল্লাহ বলে, আজরাইল তুই এই কাজটা করতে পারলি, তোকে এমন একটা কাজ দিব আমি যেই কাজটা কোনো ফেরেশতারা পারবে না। তোকে আমি একটা দায়িত্ব দিব, আমার ওই আদম বান্দাগুলার রূহটা তুই বাহির করবি, মায়ের সামনে থেকে সন্তানকে নিয়ে যাবি, বাবার সামনে থেকে তার মেয়েটাকে নিয়ে আসবি, কিন্তু তোর মায়া লাগবে না, কারণ আমি আল্লাহর হুকুম মানার কারণে তুই এত হুকুম মানছিস, যা এই দায়িত্বটা আমি আল্লাহ তোকেই দিয়া দিলাম। আল্লাহ বলেন, আদম বানাবো, আদমের বডি তৈরি করো। ফেরেশতারা বডি তৈরি করতে লাগলেন। একশো বিশ হাত লম্বা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের বডি বানাইলেন। সুবহানাল্লাহ, ভাই দেখেন আপনারা কয় হাত লম্বা? একশো বিশ হাত লম্বা। আল্লাহ বলে, বডি বানাইছিস, চেহারা তোরা বানাবি না, চেহারা আমি আল্লাহ বানাবো। চিল্লাইয়া বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলে, বান্দা যখন আদমের বডি বানাইল, আমি বললাম আদমের চেহারা তোরা বানাবি না, আমি আল্লাহ দুনিয়া বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করি নাই, জমিন বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করি নাই, আসমান বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করি নাই, সমুদ্র বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাত ব্যবহার করি নাই, কিন্তু আমার বান্দাকে বানাইতে যাইয়া আমি আল্লাহর কুদরতি হাতটা ব্যবহার করছি। আল্লাহ বলে, বান্দারে এমন তোরে কাটিন দিয়া বানাইলাম, তোর কানের জায়গায় যদি চোখ থাকতো দেখতে তোকে ভালো দেখা যাইতো না, তোর চোখের জায়গায় নাক থাকলে তোকে ভালো দেখা যাইতো না। আমি আল্লাহ এত সুন্দর করে তোকে বানাইছি, চোখের জায়গায় আমি আল্লাহ তোর চোখ দিলাম, নাকের জায়গায় আমি আল্লাহ তোর নাক দিলাম, কানের জায়গায় আমি আল্লাহ তোর কান দিলাম রে। এ যুবক, গাজীপুরের যুবক রে, এই চোখ আল্লাহ বানাইছে, এই চোখ দিয়া গানের আড্ডায় যাবার জন্য নয়, এই চোখ আল্লাহ বানাইছে এই চোখ দিয়া বেগানা নারীর দিকে তাকানোর জন্য নয়, এই চোখ আল্লাহ দিছে এই চোখ দিয়া মোবাইলের মধ্যে অশ্লীল ভিডিও দেখার জন্য নয়। আল্লাহ বলে, এই চোখ বান্দা বানাইছি, এই চোখ দিয়া আমি আল্লাহর নিয়ামত গুলা দেখবা, এই চোখ দিয়া মসজিদে আইসা আমি আল্লাহকে সেজদা দিবা, এই চোখ দিয়া আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করবি।
রে, এই কপালটা বান্দা জানো কেন বানাইছি? এই কপালটা দুনিয়ার কারো জন্য বানাই নাই, এই কপালটা আমি আল্লাহ বানাইছি। বান্দা প্রতিদিন পাঁচবার এই কপাল দিয়া আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদা দিবে। আল্লাহ বলে, বান্দা এই জবানটা আমি আল্লাহ জানো কেন দিছি? আরে বান্দা, এই জবানটা দিছি, বান্দা যখন ক্লান্ত হয়ে যাবে এই জবান দিয়ে আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দিবে। আমার বান্দা যখন ক্লান্ত হয়ে যাবে আমি আল্লাহর জিকির করা শুরু করে দিবে। আমার বান্দা যখন ক্লান্ত হয়ে যাবে রে, আমি আমার বান্দাগুলা আমি আল্লাহকে ডাক দিবে। আমার বান্দা মুসিবতে পড়ছে, আমার বান্দা অসুস্থ, আমার বান্দা ব্যবসার মধ্যে লস খাইছে, আমার বান্দার পরিবারের মধ্যে খাবার নাই, আমার বান্দার পরিবারের মধ্যে টাকা নাই। আমার বান্দা যখন এই জবান দিয়া একবার আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে রে, ডাক দিতে দেরি, আমি আমার বান্দার ডাকে সাড়া দিতে দেরি করি না। আল্লাহ বলে আদম বানাইলাম। আদম বানানোর পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সর্বপ্রথমই আল্লাহকে সিজদা দিছে। কি দিছে? কথা বলেন না, কি দিছে? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের বাবা নি? বাবা না? আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের বাবা। আর আমাদের বাবা শিক্ষা দিছে রবকে সেজদা করো। আমাদের বাবা কি শিক্ষা দিছে? রবকে সেজদা করো। আল্লাহর সামনে যখন দাঁড়াইল, আল্লাহর সামনে দাঁড়াইয়া সর্বপ্রথম আল্লাহকে সেজদা দিলেন। এখন আল্লাহ ফেরেশতাদেরকে বলে, এ ফেরেশতারা রে, এ ফেরেশতারা তোরাও আদমকে সেজদা দে। ফেরেশতারা আদমকে সেজদা দিল। ফেরেশতাদের সর্দার মিস্টার ইবলিস। কি? মিস্টার ইবলিস। ইবলিস কয়, আমি দিমু কেন? আমি হচ্ছে আগুনের তৈরি। পাওয়ার তো আলাদা, ঠিক না? হ্যাঁ, এলাকার মধ্যে দেখা যায় যদি একটা নেতা হওয়া যায়, মুরব্বি টুরব্বি আর গণা নাই, নাইও গাজীপুরে। এখনকার পোলা পায় মুরব্বির সামনে সিগারেট টানে। হায়, সমাজ কোন দিকে গেল আমাদের? কয় যখন নেতা একটা পদ পাইয়া যায়, বাপি দলে না, মুরব্বি কে বাপ আসেন এরকম। আ ওই ইবলিস বলে, হম আমি আগুনের তৈরি, আমি কেন আদমকে আমি সেজদা দিব? দিমু না। আল্লাহ বলে দে, দিমু না। আল্লাহ বলে দে, দিমু না। আল্লাহ বলে তুই আমার হুকুম অমান্য করার কারণে আমি আল্লাহ তোকে জাহান্নামী বানাইয়া দিলাম।
আমরা কত হুকুম অমান্য করি হিসাব আসেনি? কথা কয় না। আমরা যে হুকুম অমান্য করি হিসাব আসেনি? কিন্তু আমাদেরকে আল্লাহ কেন বলে না তোরা জাহান্নামী? কারণ এমন নবীর উম্মত হইছ রে ভাই, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাহমাতাল লিল আলামিনের কারণে আল্লাহ আমাদেরকে ছাড় দিছেন। কার কারণে ছাড় দিছেন ভাই? নবীর কারণে। তো যেটা বলতেছিলাম, ইবলিসকে দিমু না, কয় তোকে জাহান্নামী বানাই দিলাম।
ইবলিসকে আল্লাহ এত ইবাদত করলাম, একটা হুকুম অমান্য করার কারণে জাহান্নামী দিবেন? কাহা কয় আল্লাহ তাই এত ইবাদত করছি, কিছু কথা রাখতেন না? কয় কি বল?
কয় আল্লাহ কিয়ামত পর্যন্ত হায়াত দাও। আল্লাহ বলে যা দিয়া দিলাম। আল্লাহ আমাকে এমন শক্তি দাও, তোমার বান্দার এই রগের শিরায় শিরায় ঢুকে, পশমে পশমে ঢুকে।